বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটির হেডলাইনে আপনারা কি পেয়েছেন? এক হাজার কম্পিউটারের থেকেও বেশি কাজ করে একটা মানুষের মাথা। যে এক হাজার কম্পিউটারের মধ্যে যা জায়গা না নেবে একটা মানুষের মাথার মধ্যে তার চেয়েও বেশি জায়গা নেয়। আজকে এই বিষয়ে আলোচনাটি করব। দেখুন, যেমন কবিদের বেলায়, বাউলদের বেলায় বা অনেক উচ্চ কোনো জ্ঞানীদের বেলায় যে কথাগুলো দেখেন, যে একজন মানুষ যদি এমন কথা বলে থাকে যে দেখেন যে মানুষের দেহের মধ্যে এমন একটা জিনিস আছে, সেই জিনিসটা যদি এত লম্বা, যে এত লম্বা, তা মানে নির্ণয় করার মতো বিষয়টা আমি আপনাদেরকে উদ্ধৃতি দিচ্ছি। দেখেন যে মানব দেহের মধ্যে এমন একটা জিনিস আসে, সেই জিনিসটা কত লম্বা আর এই লম্বার শেষটি কোথায় সেটি আপনারা বলবেন। দেখেন যে এই পৃথিবীর থেকে যদি সূর্য তেরো লক্ষ গুণে বড় হয়ে থাকে, তাহলে এই সূর্যটা যদি পৃথিবী হইতে তেরো লক্ষ গুণে বেশি থাকে, বড় থাকে, তাহলে আপনার দেহের মধ্যে এমন একটা জিনিস আছে, এই মানব দেহটা তো ক্ষুদ্র ছোট, তাহলে এই মানব দেহটার মধ্যে এমন একটা বিষয় আছে যে সূর্যটাকে চল্লিশ বার প্যাচ দেওয়ার পরেও আরো থেকে যাবে। সুবহান আল্লাহ, আল্লাহর কুদরত। দেখুন, এমন কি বিষয় মানব দেহের ভিতরে যেই জিনিসটি দিয়ে সূর্যকে চল্লিশ বার প্যাচ দেওয়ার পরেও আরো থেকে যাবে, সেটি কি? সেটি হলো আপনার যে মাথা এবং ব্রেন এবং স্মৃতিশক্তি। এই ছোটবেলা থেকে একটা জিনিস চিন্তা করে দেখেন যে ছোটবেলা থেকে যে মা যখন দুগ্ধ পান করাইতো, যখন হাঁপুড় পারতাম, তখন মা টিপে টিপে খাইয়ে দিত। যদি মনে করা যায়, মনে পড়ে যায়। তাহলে একজন মানুষ যদি আশি বৎসর বা একশো বছর বাঁচে, তাহলে দেখবেন সে বাচ্চাকাল থেকে সে আশি বছর মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু কথাগুলো মনে আছে। তাহলে মনে যে আছে, তো এই কথাগুলো মন কে রেখেছে? সেটি রেখেছে কি?
সেটি আমার মস্তিষ্কর মধ্যে যে মেমোরি ফিটিং করে দিয়েছে আল্লাহ, সেই মস্তিষ্কের মধ্যে এটি রেকর্ড হয়ে আছে। তবে জন্ম জন্মান্তরে মানুষ যখন মৃত্যুবরণ করে আবার জন্ম নেয়, তখন দেখা যায় কি তার আগের মস্তিষ্কটা মাটির সাথে মিশে গেছে, আগের রেকর্ডিংগুলো চলে গেছে, কিন্তু সেই রেকর্ডিংগুলো কিন্তু আত্মার মধ্যে লিপিবদ্ধ করা আছে। তাই আমি বলবো আত্মার দিকে আমি গেলাম না, শুধু মস্তিষ্কের কথাই বলবো। মানুষ সশরীরে মাটির দেহের একটা মানুষ, এই মানুষের দেহের মধ্যে যে মাথা, আর মাথার মধ্যে যে মস্তিষ্কের মধ্যে যে ব্রেনের মধ্যে যে মেমোরি যে ফিটিং করে দিয়েছে আল্লাহ, তো এক হাজার কম্পিউটার থেকেও আরো তীক্ষ্ণ, কম হবে না, বরঞ্চ আরো বেশি হবে। তাই আমি বলবো যে মানুষের মধ্যে আল্লাহ এই স্মৃতিশক্তি দিয়ে তারপর আল্লাহ পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন। তবে হাজার হাজার কম্পিউটার কুলাবে না একজন মানুষের মাথার কাছে, ব্রেনের কাছে। তবে হে সমস্ত জগতবাসী, আজকে এই কথাগুলো কেন বলছি জানেন? যে আমরা পৃথিবীতে পাপ করি, পাপ করে বলি যাক আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব, মাফ করে দিবে। আবার এই পাপ করছি, আল্লাহ ক্ষমা করে দিবে, মাপ চেয়েছি, আবার এই পাপ করেছি, আল্লাহ শুধু খালি মাফ করবে আর আমরা খালি মাপ চাইতেই থাকবো, এটা কি হয়? তাহলে তো দোজকের প্রয়োজন ছিল না, মাপ চাইলে মাফ করে দেবে। চলো জেলখানার প্রয়োজন ছিল না, সমস্ত মানুষ ক্ষমা চেয়ে এসে তারা ক্ষমা পেয়ে যেত। তাহলে আমরা যদি কখনো অস্বীকার করি যে হে আল্লাহ, আমি এই কাজ ভুল কাজ করিনি, আমি এই পাপ কাজ করিনি, এই কাজ করিনি, ওই যে আপনার মাথার মধ্যে যে রিল নামক যে মেমোরি রাখা আছে, সেখান থেকে আল্লাহ বের করে আপনাকে টেনে টেনে দেখিয়ে দেবে যে দেখো তুমি যে অস্বীকার করেছো, তুমি দেখো তুমি এই কাজগুলো করেছো, এই পাপগুলো করেছো, মানুষকে পথভ্রষ্ট করেছো, মানুষেরটা ক্ষতি করেছো, তুমি মানুষও মেরেছো, দেখো দেখো। তখন আল্লাহ দেখিয়ে দেবে। সেই আত্মজগতের আত্মার থেকে না দেখালেও যে আমার মাটির মস্তিষ্কের মধ্যে যে রিল ছিল এখান থেকেও দেখাতে পারবে, আবার আত্মার মস্তিষ্কের মধ্যে যে রিল ছিল বা যেখানে আমাদের মস্তিষ্ক ছিল সেখান থেকেও দেখিয়ে দিতে পারবে। বাঁচার কিন্তু উপায় নেই। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা কেন করছি সেই বিষয়টি অবশ্যই আপনাদেরকে বলছি, অবশ্যই খেয়াল করে শুনবেন। সেই বিষয়টি হলো, দেখুন, আমরা পৃথিবীতে মানুষ ছোট ক্ষুদ্র আকারে জন্ম নিয়ে আমরা কিন্তু বলে থাকি যে মানুষ আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ মানব জাতি। এই যে কথাটি আমরা বলে থাকি যে আমরা সর্বশ্রেষ্ঠ জাতি, মানব জাতি, আসলে সেই সর্বশ্রেষ্ঠ আমরা কি করে? আমরা শ্রেষ্ঠ তো সেই দিন হব যেদিন আমরা আল্লাহর গুণে গুণান্বিত হব। দেখেন, এই কম্পিউটারটা যে সৃষ্টি করা হয়েছে, এটাও কিন্তু মানুষকে আল্লাহ সেই জ্ঞান দান করেছে, সেই জ্ঞান থেকে তৈরি করা হয়েছে। কিন্তু মূলত যে বিষয়, যে আল্লাহ নিজে করে না, এগুলা করায়। এক সময় আল্লাহ বলেছিল কোন ফায়াকুন, ধ্বংস হও, সৃষ্টি হও। কিন্তু একটা সময় আবার সৃষ্টিকর্তাকে তিনি সৃষ্টি করেছেন। সৃষ্টিকর্তাকে তিনি সৃষ্টি করিয়ে তিনি সৃষ্টির ভারপ্রাপ্ততাকে দিয়ে দিলেন। তাহলে যে স্রষ্টা তো সৃষ্টিকর্তা নয়, আর সৃষ্টিকর্তা কিন্তু স্রষ্টা নয়। তবে সৃষ্টিকর্তাকে আল্লাহ সৃষ্টি করেছে, সেই সৃষ্টিকর্তা যখন আপনার মধ্যে সেই সৃষ্টিকর্তার জ্ঞানটা দিয়ে দেয়, তখন পৃথিবীতে আপনার দ্বারা অনেক ইঞ্জিন, অনেক কম্পিউটার, অনেক গভীর বিজ্ঞান কিছু আপনার মাথার মধ্যে প্রবেশ করে, তখন আপনি সেটা রিচার্জ করে সে জ্ঞান লাভ করতে পারেন। যাই হোক, আজকের যে আলোচনাটি, যে মানব দেহের ভিতরে এমন একটা জিনিস আছে, সেই জিনিসটা কি যে এত লম্বা যে সূর্যটাকে চল্লিশ বার পেঁচ দেওয়ার পরেও আরো বহু বহু থেকে যাবে। তাহলে সেই জিনিসটি হলো কি? আপনার মস্তিষ্কের মধ্যে যে ব্রেন, যে মেমোরি, আর যেটার মধ্যে রেকর্ডিং হয়ে আছে, এই রেকর্ডিং এটাই সেই জিনিস। যদি বলেন এক জন্মের জিনিস দিয়ে কি এরকম হবে, তাহলে আপনার আত্মার মধ্যে এরকম আরো দশটা জন্মের জিনিস যেই রেকর্ড হয়ে আছে। যদি আপনি পৃথিবীতে কোনো বিপদগ্রস্ত হয়ে আল্লাহকে বলেন যে আল্লাহ এই পাপের সাজা কেন আমার হলো, আমি তো এরকম পাপ করিনি, আমি যেই পাপে ভুগতেছি এই পাপ তো আমি করিনি, তখন সে জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত সে এই পাপ আসলে করেনি। কিন্তু তখন আল্লাহ কি করেছে, রেল টান দিয়েছে, এই দশ জনম পিছনে চলে গেছে। দেখো তুমি এমন জনমে তুমি এই ভুল কাজ করেছিলে, এই মানুষ মেরেছিলে, তুমি এই ক্ষয়ক্ষতি করেছিলে। দেখো আমার কোরআনে বলেছি তোমরা যা করবা ঠিক তা পাবা। আবার এটিও বলেছি ফাবিয়ালা ইউ রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করবে। জন্ম জন্মান্তরেও পাপ রয়ে গেছে, সব পাপের সাজা তো আর এক জন্মে দেওয়া যায় না, তাই জন্ম জন্মান্তরই এগুলা কেটে উঠতে হয়। তাই আজকের এই বিষয়টি আপনারা আরেকটু বুঝে নেবেন যে এই গল্পটা কেন করলাম। যে দেখেন সূর্যটাকে চল্লিশ বার পেঁচ দেওয়া যায়, সে আপনার যে মেমোরি আছে, আপনার যেই রেকর্ডিং আছে, এটি যদি দৈর্ঘ্য লম্বা করা হয় তাহলে এই সূর্যটা কি চল্লিশ বার পেঁচ দিয়ে আরো বেশি থাকবে। কেন আল্লাহ এত লম্বা দীর্ঘ করলেন? এবং জন্ম জন্মান্তরের বিষয়গুলো কিন্তু সে আত্মায় লিপিবদ্ধ আছে, আর সেই রিল টান দিলে এরকম একশো সূর্য লাগবে।
আচ্ছা, তারপরও প্যাচ দেওয়ার পরে আরো থাকবে, তাহলে সেই পিছনের জন্মে আপনি কি করেছিলেন সেই রিল বা রেকর্ডিং যদি আপনার মধ্যে না থাকে বা আপনার আত্মার যে মস্তিষ্ক আছে সেখানে যদি এটা রেকর্ডিং না থাকে, তাহলে আল্লাহ আপনাকে প্রমাণ দেবে কি করে? সেই রেকর্ডিং আপনার মধ্যেই লিপিবদ্ধ হয়ে আছে, রেকর্ড হয়ে আছে। সেই রেকর্ড যখন আপনাকে দেখাবে তখন আপনার আর কোনো জবাব থাকবে না। তখন আপনি বলবেন, হে আল্লাহ, জন্ম জন্মান্তরে এত ভুল করেছি, সেই ভুলের কথা তো আমি নিজেই ভুলে গেছি, কিন্তু আজকে আপনি যেভাবে সিস্টেম করে রেখেছেন আমার মস্তিষ্কের মধ্যে, আমার মাটির দেহের মস্তিষ্কের মধ্যে, আমার আত্মার মস্তিষ্কের মধ্যে যে আপনি লিপিবদ্ধ করে রেখেছেন, আপনি কত বড় জ্ঞানী, কত মহাজ্ঞানী আপনি। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। যদি এরকম পাপ করার পরেও আল্লাহর প্রশংসা করে আর বলে যে আল্লাহ আমাকে দোজকে দিবেন দেন, জাহান্নামে দিবেন দেন, আমাকে আরো কষ্ট দিবেন দেন, তবুও আমি আপনার প্রশংসা গেয়ে যাব যে জীবনে ভুল করেছি আরো দশ জনম আগে, সেটাও আপনি রেকর্ডের মধ্যে রেখে দিয়েছেন। তখনই সে যখন সুবহান আল্লাহ বলতে থাকে আর আল্লাহকে বলে, আল্লাহ সকল প্রশংসা তোমার, তুমি আসলে প্রশংসার যোগ্য, তুমি কি সিস্টেমে কি করেছো তোমার জ্ঞানের কোনো তুলনা হয় না, তোমার জ্ঞানকে ওভারটেক করার মতো কারো ক্ষমতা নেই। এই প্রশংসা করতে করতে সেই দশ জন্মের অনেক পাপ আপনার মুছে যেতে পারে, হয়তো আল্লাহর দয়া হয়ে যেতে পারে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো কেন করলাম এটাও আপনারা জানাবেন, এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন সেটাও জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।